আমার পিছনে কোন ইঁদুর দৌড়দৌড়ি করে রে?
ওই জন্য
এদিকে ঠিক আছে। না, নেটগুলো অফ করে না।
সাইলেন্ট করে দাও।
না, এটা মনে হয় এদিকে আছে, এই রিং লাইটটা।
না ঠিক আছে, আমার কাছে ঠিক লাগতেছে।
এটা ঠিক আছে।
হ্যালো, আসসালামু আলাইকুম, গয়না বাক্স থেকে আমি টুম্পা, সবসময়ের মতো আপনাদের সবার সাথে আছি। তো চলে আসলাম একটা সারপ্রাইজ লাইভে। ট্রাস্ট মি, গাড়ি ভর্তি করা জিনিসপত্র নিয়ে আমি আসছি হচ্ছে কি আমাদের এখন ধানমন্ডি আউটলেটে। এত নতুন নতুন প্রোডাক্ট এখানে নামিয়ে দিলাম, বলার বাইরে খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট নামিয়ে দিয়েছি। তার সাথে দুইটা জিনিস আমি একদম সেট করে ফেলছি, ওরা আমাকে লাইভ করতে দিবে না, আমি না আমি লাইভ করবো না, লাইভ করলে আমি বাসা যাবো না। সো খুবই সুন্দর আজকে দুইটা আইটেম এখন আমি দেখিয়ে দেবো। হ্যাঁ, থাই শার্টগুলো দেখো আপু, থাই শার্ট যদি আমি একটাও টান দিই, মনে করেন আজকে আমি বাসায় যেতে পারবো না, এটা আমাকে বেঁধে রাখবে এখানে, বলবে আপু রেখে যান, তারপর আপনি বাসায় যান। থাই শার্ট ওরা সেল করে ফেলছে 50%-এর বেশি, না এরা খালি আমি দেখতেছি এত সুন্দর সুন্দর শার্ট এখানে। ওকে, সো যেটা হবে গিয়ে সেটা কি হবে বলেন? সো এখন হচ্ছে কি আমরা খুবই সুন্দর সুন্দর আমরা এখন জিনিস দেখে ফেলবো। 113 জন আমি দেখতে পাচ্ছি অলরেডি জয়েন করে ফেলেছেন। আপু কেমন আছো? জি আলহামদুলিল্লাহ, ভেরি ভেরি মাচ গুড। কেন? কাজ এত সুন্দর সুন্দর প্রোডাক্ট এসেছে আপু, মানে আমরা যারা ব্যবসায়ী তাদের হয় কি আপু জানেন, মনের মতো প্রোডাক্ট যখন হাতে চলে আসে, সুন্দর একটা শিপমেন্ট নেমে যায়, মানে এমনি মেজাজ চাঙ্গা হয়ে যায়। হ্যাঁ, share done, thank you so much Rekha আপু। রেখা আপু যখনই লাইভে আসে সবার আগে এসে লাইভটা শেয়ার করে দেয়। Thank you আপু, thank you, thank you so very much. আচ্ছা, সো বেশি সময় নিব না, এখন আমি খুবই সুন্দর একটা জিনিস দেখাবো। যারা লাইভে আছেন তারা ইনস্ট্যান্ট অর্ডার করে ফেলবেন, যারা লাইভে নাই যখনই লাইভ দেখবেন আপু অর্ডার করে ফেলবেন। I really hope আপনারা যখন অর্ডার করবেন জানেন স্টক থাকে। আচ্ছা, আমি আজকে একটা খুবই সুন্দর জ্যোতি জয়পুরি পরেছি, এটার আমি লাইভ করেছি অলরেডি শেষ, বাট এখন আমি দেখতে পাচ্ছি আপনাদের কি শোরুম এটা ধানমন্ডি, ধানমন্ডি শোরুমে অল্প কিছু স্টক আছে।
ধানমন্ডি ভুলে গেছি।
সো যারা আসবেন তারা এসে এখান থেকে নিতে পারবেন। হ্যাঁ, অনলাইনে আপু আমাদের এটা একদম ফুল স্টক শেষ, এটা অনলাইনে একদম চেঁচে পুচে সবকিছু নিয়ে আপনারা শেষ করে ফেলেছেন, আর নাই, শুধুমাত্র ধানমন্ডি শোরুমে একটু স্টক আছে আর কি। Very nice, thank you so much. But এরকম করে আপু এখন ইনশাল্লাহ জ্যোতি জয়পুরের অ্যাটলিস্ট প্রতি সপ্তাহে একটা করে শিপমেন্ট আমার কথা, হ্যাঁ, বা যা এসছে মানে একটা করে শিপমেন্ট আমার হাতে চলে আসার কথা। সো ওরকম হলে প্রতি সপ্তাহে অ্যাটলিস্ট একটা জয়পুরি মানে জ্যোতি জয়পুরি লাইভ পাবে। সো এই ছিল জ্যোতি জয়পুরের আপডেট। কারণ আমি জানি আমি ড্রেসটা এত সুন্দর এবং এত সুন্দর বানিয়েছে যে আমি লাইভে দাঁড়ালে আপনারা কোয়ারিজ করতেই থাকবেন, এই জন্য আগেই বলে দিলাম হ্যান্ডস আপ। এই ড্রেসের জন্য আমি এখন হ্যান্ডস আপ। এটার লাইভ আমাদের দুপুরবেলা হয়েছে and আলহামদুলিল্লাহ আপনারা সবাই খুবই মজা মেরে শপিং করেছেন। সো এখন আমি যেটা করবো, এখন আমি দুই টাইপের ড্রেস দেখাবো। হ্যাঁ, একটা দেখাবো জমজমের সিলেক্টিভ, এটা এত সুন্দর একটা সিলেক্টিভ জমজম এসেছে আপু, যতটুকু স্টক আসছে অতটুকুই, একটা একটা পিস বাড়িয়ে নেওয়ার কোনো সুযোগ নাই। বাট আমি গ্যারান্টি দিচ্ছি জমজম আমি যে ড্রেসটা এখন দেখাবো, যদি আপনাদের মানে মাথাটা পাগল না হয়ে গেছে তো আমাকে বললেন, আপু তোমার কথা আমার খুব ভালো লাগে সত্যি। আচ্ছা ঠিক আছে, লাইভ আমি সবসময় বলি it's a very boring মানে একটা ব্যাপার, সেখানে যদি আমার কথা আপনাদের ভালো লাগে এটা বিশাল ব্যাপার আপু, thank you. So শোনেন, এখন একটা কথা বলি, সেটা হচ্ছে কি আগে আমি একটা জমজম দেখাবো সিলেক্টিভ। আমি আবারও বলছি এক পিস কেন, অর্ধেক পিস বাড়িয়ে নেওয়ার আমার কোনো সুযোগ নেই। সো যতটুকু স্টক এসেছে সিলেক্টিভ জমজমের আমি সেটাই দেখাবো। একটা ড্রেস প্রথমে, সেটা একটাই দেখাবো, খুবই সুন্দর, প্রাইস থাকছে 5500। মানে এত অদ্ভুত সুন্দর একটা ড্রেস, এটা যে কয়টা স্টক আপু সে কয়টাই আমরা অর্ডার নিব। একটা পিস আমি ধানমন্ডি শোরুমে রাখলাম না, সব আমি আপনাদের অনলাইনে দিয়ে দিলাম, কারণ আমি জানি আপু এটা যা স্টক আসছে এর থেকে 3 গুণ স্টক থাকলো আমার শর্ট পড়তো। সো যাই হোক, আচ্ছা দেশের বাইরে যারা থাকে তারা কিভাবে অর্ডার করবে? আমার দেশের বাইরে আপু অনেক অর্ডার, কি করতে হয় আমি বলি, অর্ডার আপনি সরাসরি ওখান থেকে করবেন। শুধুমাত্র বাংলাদেশের মধ্যে আপু ডেলিভারি অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিবেন। বাংলাদেশের যেই প্রান্তে বলবেন আপু আমি পৌঁছে দেবো। ঢাকার মধ্যে হলে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে আপু আপনি বিকাশ করতে পারেন, অথবা অনেক আপুরা আছেন যারা বাইরে থেকে অর্ডার করে বাইরে থেকে পে করে দেয়, শুধুমাত্র আমাকে অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দেয়, তাদের কাছে আমি ডেলিভার করে দিই, that's it. ঠিক আছে। আচ্ছা আপু আমি Charizma দেখাবো প্লিজ। আমি আমার আজকে মনে হয়েছে যে এই লাইভটা আমি শিডিউল করলে আপনারা জিজ্ঞাসা করবেন আপু Charizma কবে, Charizma আপু কালকে দেখাই প্লিজ। আমি জানি আমি একটু ডিলে করতেছি কারিজমার, বাট আপু ট্রাস্ট মি Charizma তো দেখাবো, এই টাইপের ক্যাটালগ তো আপনারা পাচ্ছেন, বাট আজকে যা দেখাবো মাখন মাখন, আজকে বললাম তো আজকে লাইভ হবে মাখন। আজ রাখ আপু কালকে ইনশাল্লাহ, আল্লাহ যদি আমাকে সুস্থ রাখে, ভালো রাখে, ঠিক রাখে, ইনশাল্লাহ কালকে। এই যে আমার Mita, Ayesha Sultana Tumpa, you are incredibly gorgeous, thank you so much sweetheart, thank you. আচ্ছা তো আর কথা না বলি, 385 জন। আচ্ছা আমি আর কথা বলবো না, ভয় লাগতেছে। এবার শুরু করবো একটা চরম সুন্দর জমজম দিয়ে সিলেক্টিভ। আমি আপনাদেরকে একটা হিন্ট দিয়েছি, যখনই বলবো যে কোনো কিছু সিলেক্টিভ ধরেই নেবেন 100 জিনিসের মধ্যে ওটা হচ্ছে রাজা, ঠিক আছে? সো যেটা আমি বললাম, এখন যেটা আমি দেখাবো সেটা যদি আমার কাছে এখন যা স্টক আছে তা 3 গুণ থাকতো শর্ট পড়তো, বাট স্টিল যা আছে সবই আপনাদের জন্য। একটা ড্রেস প্রথমে দেখাবো জমজম, এটার কোনো কোড নাই, এটার জাস্ট স্ক্রিনশট দেন অথবা জমজম লিখে অর্ডার করেন, that's it, আর কিচ্ছু না। তো শুরু করলাম। কিন্তু এরকম আমার একটা ঈদের ড্রেস ছিল কিসের জানেন? এরকম একটা ঈদের ড্রেস ছিল হচ্ছে আমার ইজনিক অথবা বারুকে, অনেক টাকা দিয়ে কিনছিলাম, ড্রেসটা টাইট হয়ে গেছে পড়তে পারি না, কিন্তু রেখে দিচ্ছি। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে কোনো কোড নাই, হ্যাঁ এটা হচ্ছে জমজম সিলেক্টিভ।
কোড নাই।
আমি ড্রেসটা একটু দেখাই আপু আপনাদেরকে, এত সুন্দর পুরোটা আপু আপনারা একদম দেখেন না, মানে কাজটা দেখলেই আপনারা বুঝতে পারবেন কি দিয়েছে। সো এটা হচ্ছে গিয়ে গলার কাছের একদম শুরু থেকে কাজ, মানে শুরু করে একদম নিচ পর্যন্ত খুবই সুন্দর করে এখানে হচ্ছে গিয়ে আপনাদের কিসে কাজ করা জানেন, এখানে খুবই সুন্দর করে আপনারা হচ্ছে সিকোয়েন্সে পেয়ে যাচ্ছেন পুরোটার মধ্যে এত সুন্দর করে এমব্রয়ডারি, বলার বাইরে। নিচের দিকে পাটটা দেখেছেন, মানে কি লাগবে আপু, একদম প্যানেল পুনেল সবকিছু ওখান থেকে বসিয়ে দিয়েই পাঠিয়েছে, এত সুন্দর বলার বাইরে। সো এটা হচ্ছে কি এটা একটা প্যানেল যেটা হচ্ছে ড্রেসের নিচে খুব সুন্দর করে পড়ে যাচ্ছে। ড্রেসের ব্যাক পার্ট যেটা আছে পুরো ব্যাক পার্টের মধ্যে আপু খুব সুন্দর করে আপনারা পুরোটাতে ছিটা বুটা পেয়ে যাচ্ছেন। কালারটা হচ্ছে একদম লাইট পিচি পিচ, মানে স্কিন টোনের সাথে মিলেমিশে একাকার ছেঁড়া বেড়া হয়ে যাবে আর কি এরকম, হ্যাঁ মানে একদম পুরো মিলেমিশে যাবে। সো এটা হচ্ছে গিয়ে কোনো কোড নাই, একটাই দেখাচ্ছে সিলেক্টিভ জমজম, প্রাইস হচ্ছে 5500।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80। নিচের প্যানেলটা এত অত্যাধিক লেভেলে সুন্দর বলার বাইরে। আচ্ছা, এটা তো ড্রেসটা দেখেই ভালো লাগতেছে। এখন আমি ড্রেসের ওড়নাটা দেখাই, তারপর দেখবেন যে আরো কি। সো এটা হচ্ছে গিয়ে ড্রেসের ওড়নাটা, জাস্ট একটু দেখেন আপু, জাস্ট একটু দেখেন। ওড়নার ভেতরে ভেতরে এত জোস করে শিফলিক এমব্রয়ডারি করা, এত জোস করে একদম পুরোটা এত সুন্দর। বুটিকের যে একদম এক্সক্লুসিভ বুটিক ড্রেসগুলো হয় 9,000 9,500 করে, যে ব্র্যান্ডের ক্যাটালগগুলোর ওড়নাগুলো হয় আপু, একদম ওরকম করে শিফনের মধ্যে এরকম করে ওড়নাটা করা, এত সুন্দর। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত জানেন? এটার কোড নাম্বার বললাম কোনো কিছু নাই, জাস্ট জমজম লিখে অর্ডার করলেই হবে।
কোড নাই।
পিচ কালারের জমজম, অথবা জাস্ট এটার আপু একটা স্ক্রিনশট দিয়ে দেন। সো আমি আগেই মাফ চেয়ে নিচ্ছি, ক্ষমা চেয়ে নিচ্ছি, ক্ষমা সুন্দর দৃষ্টিটা একটু দেখতে হবে আপু, এটার স্টক যা থাকবে ওই পর্যন্তই অর্ডার। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে কি নাই, জাস্ট এটা আপনারা একটা স্ক্রিনশট নেন, অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু মেসেজটা করে দেবেন আমাদের গয়না বাক্স পেজে, ঠিক আছে? সো এটা হচ্ছে গিয়ে ড্রেসটা, এটার সাথে খুবই সুন্দর করে আপনারা পেয়ে গেলেন। পুরো ওড়নাটার মধ্যে আপু শিফনের এমব্রয়ডারি করা পেয়ে যাচ্ছেন, এত সুন্দর করে তিনটা হচ্ছে কি আপনারা শিফলিক এমব্রয়ডারি এরকম করে আপনারা পেয়ে যাচ্ছেন পার, হ্যাঁ লেজ ওয়ার্ক, মানে লেজ ওয়ার্ক পার আপনারা তিনটা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এটার সাথে হচ্ছে গিয়ে আপনারা কি পাচ্ছেন বলেন? এটার সাথে স্লিভসের কাপড়টা পাচ্ছেন, স্লিভসের কাপড়টা খুবই সুন্দর, পুরোটার মধ্যে কাজ করা দেখেন। সো পুরোটার মধ্যে এমব্রয়ডারি এত সুন্দর করে সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, কালারটা পেয়ে যাচ্ছেন একদম পিচি পিঙ্ক কালারের মধ্যে। এর সাথে পেয়ে যাচ্ছেন হচ্ছে গিয়ে এটা প্যান্টের কাপড়। সো এটা হচ্ছে গিয়ে প্যান্টের কাপড়। সো খুবই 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 সুন্দর, যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে আপু মেসেজ করে দিবেন। আমি আবারও বলছি, সরি কোড নাই, স্ক্রিনশট দেন, অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু মেসেজ করে দেন, অথবা জমজম লিখেন। আমি আবারও বলছি আপু, এটা শেষ হয়ে গেলে আবার রিস্টক হবে কিনা, আদৌ হবে কিনা, কবে আনতে পারবো আপু আমি কিচ্ছু জানি না। এটা আমার অর্ডার করা ছিল, যা হাতে পেয়েছি আলহামদুলিল্লাহ ভাই, আমি আলহামদুলিল্লাহ পড়তেছি। সো যতটুকু আসছে আলহামদুলিল্লাহ যে কজনকে দিতে পারবো, কিন্তু এটা আবার রিস্টক হতে কতদিন সময় লাগবে I clearly have no idea সত্যি। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম, এটা হচ্ছে জমজম সিলেক্টিভ, প্রাইস হচ্ছে কি এটার কত?
5.5,
5,500 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে আসে। এখন আমি চরম সুন্দর বুটিকের ড্রেস দেখাবো। যারা খুবসুরত পছন্দ করে, খুবসুরত কত করে কেনেন আপু? ন্যূনতম 5,500। এখন তো খুবসুরত 5,500-এর নিচে আসে না। আমি যদি বলি খুবসুরতের সেম, মানে সেম ঘরের বুটিক ড্রেস দিচ্ছি, সেম টাইপের খুবসুরত 4,500 টাকা, কেমন হবে বলেন? জোস হবে না? আমি ড্রেসগুলো দেখাই, আপনাদের মনে হবে টুম্পা আজকে খুবসুরতে লাইভ করছেন না। এটা হচ্ছে সেম খুবসুরত যেই ঘর থেকে পুরো রেডি হয় সেই ঘরেরই ওদের বুটিক আইটেম। প্রাইস হচ্ছে গিয়ে কত? 4,500 টাকা।
4.5,
ড্রেস দেখা দেখলে বুঝতে পারবেন, 6টা কালার খুবই সুন্দর। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দেবেন। এটার কোড আছে আপু, কোড নাম্বার 1 থেকে শুরু করলাম, হ্যাঁ 1 থেকে 6, 6টা কালার, যার কাছে যেটা ভালো লাগে। শুরু করব একদম একটা আইভরি কালার দিয়ে, অফ হোয়াইট, হ্যাঁ অফ হোয়াইট বা আইভরি যে কালারই বলেন। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number হচ্ছে গিয়ে 1, প্রাইস হচ্ছে গিয়ে এটার 4,000।
1, 4.5,
একটু কাছে আসি, হ্যাঁ নাহলে কাজটা বুঝতে পারবেন না আপু। দেখেন একদম সেম টু সেম, আপনাদের সেম ঘরের হচ্ছে কি এটা বুটিক আইটেম। সো এই জন্যই কাজ একদম সেম টু সেম। আমি যদি না বলি বোঝার উপায় নেই যে আজকে খুবসুরত দেখাচ্ছি না। সো এটা হচ্ছে খুবসুরত সেম ঘরেরই আপু, শুধুমাত্র কি বলেন তো ওরা বুটিক আইটেমে করেছে, নন ক্যাটালগ। সো এই জন্যই প্রাইসিং হচ্ছে কি চরম সুন্দর একটা প্রাইসিং। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number হচ্ছে কি 1, প্রাইস হচ্ছে কি এটার 4500।
1, 4.5।
ডেলিভারি চার্জ হলে ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80। সাইডে খুব সুন্দর একটা প্যানেল আছে, কাট করে ড্রেসের নিচে বসিয়ে দিবেন, ব্যাকে বসিয়ে দিবেন। এটা হচ্ছে গিয়ে ড্রেসের অল ওভার ফ্রন্টটা, এটা হচ্ছে গিয়ে এটার ব্যাক পার্ট, ঠিক আছে? সো ব্যাক পার্টের সাথে স্লিভ নাকি স্লিভসের কাপড় আলাদা আছে?
হ্যাঁ আপু, স্লিপ দেওয়া আছে ব্যাকপার সাথে, এই যে এটা স্লিপ কাপড়।
আচ্ছা এইভাবে দিচ্ছ কেন? আমার খুব অপছন্দ এটা, স্লিভ নিচ থেকে ঝুলাও।
না আপু, আপনার আমি তো নিচ থেকে দিতে নিচ থেকে আমি করে
নো, হ্যাঁ তো ভাজ আসলো কেমনে?
তা আমি করছিলাম, পরবর্তী যা আপনারা কিছু বলেন না জন্য।
ঠিক আছে, পরবর্তীতে আমি বলবো না, এভাবে দিবি না। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বার কত জানেন? This is code number বলো তো?
code number 1, 4.5,
কোড নাম্বার 1, প্রাইস হচ্ছে কি এটার 4500 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80। সো এটা হচ্ছে অল ওভার ফ্রন্টটা, এটার সাথে আপু ব্যাক পার্ট পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, ব্যাক পার্টের সাথে স্লিভসের কাপড় থাকছে। তো সুবিধাটা কি বলেন, বডির ফুল কাপড় বডি হিসেবে ইউজ করবেন। বডি যদি আপনাদের 50 প্লাসও লাগে, মানে 52, 54, 56, নো ইস্যুস, এটার মধ্যে চলে আসবে। স্লিভসের কাপড় টোটালি আলাদা। সো এটার সাথে কি আছে বলো? এটার সাথে আছে খুবই সুন্দর একটা দোপাট্টা, আমি একটু দেখাই। পুরোটা শিফনের মধ্যে অল ওভার এমব্রয়ডারি করা। একদম আমি বললাম তো, আমি যদি না বলি, মুখ দিয়ে আজকে স্বীকার না করি, যেটা আজকে আমি খুবসুরত দেখাচ্ছি না, আপনারা ভাববেন যে খুবসুরত লাইভ হচ্ছে। সো এটা হচ্ছে গিয়ে কত রে? এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার কত বলেছি?
1, 4.5,
কোড নাম্বার 1, প্রাইস হচ্ছে গিয়ে এটার 4500 মাত্র। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50 আপু, প্রিমিয়াম লনের উপরে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে কি 4500, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হচ্ছে কোড নাম্বার 1, প্রাইস হচ্ছে 4500, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80।
1,
এই এক্সট্রা কাপড়টা আমি যেরকম করে করি, যে এরকম করে মুড়ে দিয়ে দিয়ে এভাবে দিয়ে দিবেন আপু, ওড়নাটা তাতে আরো বেশি ডিউরেবল হবে, সুন্দর করে থাকবে। অথবা একদম বাদও করে দিতে পারেন, বাট আমি অনেস্টলি বলি এটা বাদ দিয়ে না আপু, এটা সুন্দর করে পেছন থেকে মুড়ে দিতে বলবেন। ওড়নাটার পাটটা এত সুন্দর হয়ে সেট হয়ে থাকবে, পুরো ওড়নাটার মধ্যে এমব্রয়ডারি ক্রস স্টিচে পেয়ে যাবেন দেখেন। সো যেটা আমি খুবই পছন্দ করি, ক্রস স্টিচ আমার খুবই পছন্দ। সো পুরোটা ক্রস স্টিচে পেয়ে যাচ্ছেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, বলো এটার কোড নাম্বার হচ্ছে কি 1, প্রাইস হচ্ছে কি 4500, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে আসে।
1, 4500,
একটা ড্রেস আমি খুব ভালো করে দেখিয়ে দিলাম, এখন জাস্ট কালারগুলো দেখাবো, যার যেটা ভালো লাগবে সেটাতে হামলা দিয়ে দিবেন, ঠিক আছে? সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম আমি 1, প্রাইস হচ্ছে কি 4500, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80, ঠিক আছে?
1, 4500।
যার যা ভালো লাগে অর্ডার করতে থাকেন, হাতে স্টক থাকা পর্যন্ত অর্ডার নিয়ে যাবো। সো সেকেন্ড কালারটা আমি দেখাচ্ছি। সো সেকেন্ড কালারটা হচ্ছে গিয়ে খুবই সুন্দর, একদম ডিপ বেজ কালার। বেজের মধ্যে আপু দুটো আসছে, একটা ডিপ একটা লাইট, আমি দুটোই দেখাবো। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number 2। So এটা হচ্ছে কি একদম ডিপ বেজ কালার, একদম মানে ডিপ স্কিন বেজ এটা। সো এটা হচ্ছে কি ড্রেসটা, এটার সাথে দেখেন সেম ড্রেসটার আপু কাজটা দেখেছেন কি সুন্দর, অল ওভার এমব্রয়ডারি খুব সুন্দর করে পেয়ে যাচ্ছেন। সাইডে ইউজ করার জন্য আপু প্যানেল থাকছে, এটা কাট করে ড্রেসের ফ্রন্টে ব্যাকে নিচে স্লিভসে ইউজ করে ফেলবেন। সো এটা হচ্ছে কি ড্রেসের ফুল ফ্রন্টটা, এটার সাথে পেয়ে যাচ্ছেন এটার ব্যাকটা, বডি পেয়ে যাবেন একদম 54 56 প্লাস প্লাস।
একটু দেখে আমাকে কল দিতে বলেন, লাইভে গেলেই কল। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত?
2
এটার কোড নাম্বার হচ্ছে কি 2, প্রাইস হচ্ছে কি এটার কত জানেন?
4500।
4500। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80 টাকা। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিতে হবে গয়না বাক্স পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপু আমার পড়াটা আপনারা নিয়ে নিয়ে দুপুর থেকে শেষ করে ফেলেছেন। আমার পড়াটা আজকে লাইভে আমি দুপুরেই করেছি আপু। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম হচ্ছে কি আমি 2, প্রাইস হচ্ছে 4500। একদম বোঝার উপায় আছে, 5500 রেঞ্জের ড্রেসের মতো ড্রেস আপু পেয়ে যাচ্ছেন 4500 টাকা, ইচ্ছা মতো নিয়ে নেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম আমি 2, প্রাইস হচ্ছে গিয়ে এটা 4500।
2 4500।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80 টাকা। সো এটা হচ্ছে গিয়ে ড্রেসের অল ওভার যে ফ্রন্টটা আছে পুরো ফ্রন্টটা পেয়ে যাচ্ছেন, তার সাথে হচ্ছে ওড়না পেয়ে যাচ্ছেন, স্লিভসের কাপড় ব্যাক পার্ট একসাথে আছে, সলিড কালারের প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন। সো যার কাছে যেটা ভালো লাগছে just code address contact number দিয়ে মেসেজ করে দিবেন। এটার কোড নাম্বার বললাম আমি 2, প্রাইস হচ্ছে 4500।
2 4500।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80। হ্যাঁ, তো চলে গেল, <coughs> সরি, চলে গেল কোড নাম্বার 2। আচ্ছা, আমি একটা খুব সুন্দর ল্যাভেন্ডার বেগুনি কালারের ড্রেস পরেছি, কালারটা সুন্দর না? আজকে আমি যেখানে যেখানে গিয়েছি অনেক কমপ্লিমেন্ট পাইছি, সবাই বলছে অনেক সুন্দর লাগছে। সো এই মার্কেটে আসার পরে আমি আগে ওয়াশরুমে গেছি, ওয়াশরুমে একজন আমাকে কমপ্লিমেন্ট দিয়েছে, আপু অনেক সুন্দর লাগছে, ম্যাডাম অনেক সুন্দর লাগছে। আমরা thank you so much. So জামার কালারটা আসলেই সুন্দর। সো এখন চলেন এরকম সুন্দর একটা আমরা ল্যাভেন্ডার কালারের ড্রেস দেখে ফেলি। সো এটার কোড নাম্বার কত? এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 3, প্রাইস হচ্ছে গিয়ে এটার 4500।
3 4500।
দেখেন এইসব কালার নিয়ে আপু কখনো কনফিউজ থাকবেন না, এইসব কালার সবসময় সুন্দর লাগে। আমি একটা 1500 টাকা ড্রেস পরছি, 1600 টাকা ড্রেস পরছি, তাতেও কত সুন্দর লাগতেছে। হাতের মধ্যে একটা 4500 টাকার ড্রেস ধরা, তাতেও দেখেন কত সুন্দর লাগছে, কালারটাই সুন্দর। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কি কোড নাম্বার বললাম আমি 3, প্রাইস হচ্ছে কি এটা 4500।
3 4500।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80। পুরোটার মধ্যে খুবই সুন্দর করে শিফলিক এমব্রয়ডারি কাজ পেয়ে যাচ্ছেন, প্রিমিয়াম লনের মধ্যে থাকছে, সাইডে প্যানেল থাকছে, কাট করে ড্রেসের ফ্রন্টে ব্যাকে নিচে স্লিভে যেখানে যেখানে ভালো লাগে জাস্ট ডিজাইন করে ফেলবেন। এটা হচ্ছে গিয়ে ড্রেসটা, এটার সাথে ব্যাক পার্ট আর স্লিভস পুরোটার মধ্যে এরকম করে খুবই সুন্দর ক্রস স্টিচের আপনারা হচ্ছে ছিটে বুটা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, বডি পেয়ে যাবেন একদম 52 54 প্লাস প্লাস, লম্বা অনেক থাকছে, সাথে হচ্ছে কি কি থাকছে, শিফনের মধ্যে অল ওভার এমব্রয়ডারি করা একটা ওড়না পেয়ে যাচ্ছেন। সো এটা হচ্ছে কি এটা ওড়নাটা, হ্যাঁ দুপাশে পাড় থাকছে, এক্সট্রা কাপড়টা মুড়ে দিবেন, শিফনের মধ্যে অল ওভার এমব্রয়ডারি করা পেয়ে যাচ্ছে। কোড নাম্বার বলেছে হচ্ছে কি এটা আমি 3, প্রাইস হচ্ছে কি 4500।
3 4500।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80। সলিড কালারে একটা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন। So this is code number 3, price হচ্ছে কি এটা 4500।
4500।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80 টাকা। যার কাছে যেটা ভালো লাগবে, আমি আবারও বলছি please code address contact number এটা সহ আপু মেসেজটা করে দিতে হচ্ছে কিন্তু আমাদের গয়না বাক্স পেজে। হ্যাঁ, তো চলে গেল কোড নাম্বার কত বলো তো? কোড নাম্বার 3, প্রাইস হচ্ছে কি 4500।
3 4500।
সুন্দর আমি তিনটা কালার দেখিয়েছি, এটার মধ্যে আরো সুন্দর তিনটা কালার আছে, এক্ষুনি দেখাই দিব।
আপু পার্সেলে
ব্যাক সাইডে কাজ আছে, <laughs> কোনো সমস্যা নেই, রাখতে বলেন, ওটা এমন কোনো ইস্যু না তো। আচ্ছা আপু পিছনে কাজ আছে সোনা, পিছনে কাজ আছে, পুরোটাতেই কাজ আছে। আচ্ছা আপু আমার পরটা রিস্টক হওয়ার চান্স আপাতত নাই। আপনারা আজকে এটার থাক, আমি আর বলতে চাচ্ছি না, বাট আপনারা একদম বললাম তো চেঁচে মুছে পুছে শেষ এটা। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 4।
4 4
আবার আসবে জ্যোতি, কিন্তু আপু ডিজাইন চেঞ্জ আসবে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি this is code number 4। এটা দেখেন, এটা খুবই সুন্দর একটা বাঙ্গি পিচ কালারের মধ্যে।
4
সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি this is code number 4। Price হচ্ছে কি এটা 4500, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80।
4500।
খুবই সুন্দর একটা বাঙ্গি পিচ কালারের মধ্যে, পুরোটার মধ্যে অল ওভার এমব্রয়ডারি কাজ করা, তার সাথে কি আছে ক্রস স্টিচের ফুলগুলো, যেটা আমার খুবই ভালো লাগে দেখতে, কি সুন্দর লাগে না। সো এটা হচ্ছে কি ড্রেসটা, সাইডে খুব সুন্দর একটা প্যানেল পাবেন, সেই প্যানেলটা আপু ড্রেসের নিচে বসিয়ে দিবেন। হ্যাঁ আচ্ছা আপু মসলিন ড্রেসটাকে আপনি কিভাবে বানাবেন, পরে আসবেন চিটাগং থেকে? অবশ্যই আপু, আমার ড্রেসটা আমার টেলার ভাই এখনো দেয় নাই। আচ্ছা আপু ল্যাভেন্ডার জয়পুরি ধানমন্ডি শোরুমে থেকে কিভাবে নেবো দেশের বাইরে থেকে? আপু I am so sorry আপু, অনলাইনে একদম শেষ আপু, এখন যারা শোরুমে আসবে শোরুমেই তারা পাবে আসলে। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত জানো?
4
কোড নাম্বার হচ্ছে কি 4, প্রাইস হচ্ছে কি এটা 4500, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80।
4500।
কালারটা কি সুন্দর না? সো এটা হচ্ছে কি ড্রেসটা একদম গায়ের মধ্যে মনে হচ্ছে কি একদম ফুটে ফুটে আছে কালারটা। সো এটার সাথে খুবই সুন্দর আপনারা ওড়না পেয়ে যাচ্ছেন শিফনের মধ্যে। সো পুরো ওড়নার মধ্যে এমব্রয়ডারি কাজ করা, দেখেন না খালি মানে মন খুশি করে কাজ দিছে। এটাই আপু জাস্ট আপনার খুবসুরতের ব্যানারে আসতো ৫,৫০০ টাকার 1 টাকা নিচে হতো না ড্রেসগুলো। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কোড নাম্বার বললাম আমি 4, প্রাইস হচ্ছে কি এটা 4500, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80।
4 4500।
যার কাছে যেটা ভালো লাগছে just code address contact number দিয়ে মেসেজ করে দেবেন গয়না বাক্স পেজে। এটা হচ্ছে কি এটা প্যান্টের কাপড়টা, যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু মেসেজ করে দেবেন গয়না বাক্স পেজে। So this is code number বলো তো, this is code number 4, price হচ্ছে 4500, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80 টাকা।
4 4500।
সো এটার সাথে আপু ব্যাক পার্টটা খুব সুন্দর করে পেয়ে যাচ্ছেন, পুরো ব্যাক পার্টের মধ্যে আপু কাজ থাকছে এবং স্লিভসের মধ্যে এই যে যারা ব্যাক পার্টের কাজ করছেন আপু পুরোটার মধ্যে কাজ আছে, কাজ ছাড়া কিচ্ছু নাই এটার মধ্যে। So this is code number 4, price হচ্ছে 4500, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80 টাকা, ঠিক আছে?
4500।
সো চলেন পরে কালারটা আমরা দেখে ফেলি। সো এরপরে যে কালারটা আমরা দেখবো সেটা হচ্ছে খুব সুন্দর একটা আসমানি কালারের মধ্যে। এই কালার কার কার পছন্দ? সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি this is code number 5।
5
So this is code 5। Colour কম্বোটা কি সুন্দর দেখেছেন? So this is code number 5, price হচ্ছে কি এটা 4500, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50 টাকা, ঢাকার বাইরে 80 টাকা।
4500।
আপু এটা একদম প্রিমিয়াম লনের উপরে, ড্রেসটা একদম প্রিমিয়াম লনের উপরে, প্লাস হচ্ছে গিয়ে কি আছে জানেন, প্রিমিয়াম লনের উপরে আর ওড়নাটা হচ্ছে একদম শিফনের মধ্যে। আপু উত্তরায় পাবেন, বাট ডিজাইন হয়তো বা মানে চেঞ্জ হতে পারে। ইনার লাগবে কি না আপু? সামনে অনেক কাজ, কোনো ইনার লাগবে না, মানে অনেক কাজ দেওয়া আছে। তারপর আপনার স্কিন টোনের উপরে ধরে দেখবেন, আমি তো লাইট ফেস করি আপু, এই জন্য অনেক সময় আমি দেখা যায় যে একটু কনসিয়াস থাকি, আমি হাফ ইনার ইউজ করি যদি মনে করি, বাট এটার মধ্যে এত কাজ আপু, I really don't think যেটার মধ্যে ইনার আপনাকে অ্যাটাচ করতে হবে। সো যেটা এখন আমি আপনার ব্যাক পার্টে চাইলে হাফ আপনি ইনার দিতে পারেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি আপু দেখতে একদম সুইস, আপনি ধরে বুঝতেই পারবেন না, বাট এটা আসলে প্রিমিয়াম লন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে কি 5, প্রাইস হচ্ছে কি এটার 4500।
5 4500।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80। অল ওভার জামাটার মধ্যে কাজ পেয়ে যাচ্ছেন, সাইডে খুবই সুন্দর করে প্যানেল পাচ্ছেন। এই প্যানেলটা কাট করে ড্রেসের ফ্রন্টে ব্যাকে নিচে স্লিভসে ইউজ করে ফেলবেন। এটার সাথে আবারও শিফনের মধ্যে অল ওভার কাজ করা একটা সুন্দর ওড়না পেয়ে যাবেন। এক্সট্রা কাপড়টা সুন্দর করে মুড়ে দিবেন। আর এটা হচ্ছে গিয়ে ড্রেসটা। সো যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number, আমি আবারও বলছি please code address contact number এটা সহ মেসেজটা করে দেবেন আমাদের গয়না বাক্স পেজে। হ্যাঁ, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম এটার কোড নাম্বার বলেছি কত?
5।
5। দেখেন কালারটা কি সুন্দর, প্রত্যেকটা আইসক্রিম কালার দেখেছেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম এটার কোড নাম্বার বললাম আমি 5, প্রাইস হচ্ছে কি এটার 4500।
5। 4500।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80। সো যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিতে হচ্ছে গয়না বাক্স পেজে। সো এটা হচ্ছে কি প্যান্টের কাপড়। আমি আবারও বলছি যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার এটা সহ মেসেজ করে দিতে হচ্ছে গয়না বাক্স পেজে। হ্যাঁ, সো এটা হচ্ছে কি কোড নাম্বার 5, প্রাইস হচ্ছে 4500 টাকা।
5। 4500।
সো ফ্রন্টে ব্যাকে নিচে স্লিভসে সব জায়গায় কাজ পাচ্ছেন ইচ্ছা মতো। প্রাইসটা থাকছে মিনিমাম খুবসুরতের থেকে 1000 টাকা কম। সো আমি বলেছিলাম না আপু গোল্ডেনের মধ্যে দুইটা কালার টোন আসছে, একটা ডিপ একটা লাইট। সো আমি ডিপটা দেখিয়েছি, কথার কথা যদি 2 নাম্বার শেষ হয়ে যায় এটা 6 নাম্বার, 6 নাম্বারের উপরে ঝাঁপায় পড়বে যাদের গোল্ডেন কালারটা পছন্দ।
6 নম্বর। Last 6।
So this is the last one, last colour tone. So এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার 6, প্রাইস হচ্ছে গিয়ে এটার 4500।
6। 4500।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কোড নাম্বার কত? কোড নাম্বার বললাম আমি 6, প্রাইস হচ্ছে গিয়ে 4500।
6। 4500।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80 টাকা। এটা খুবই সুন্দর করে প্যানেলটা পেয়ে যাচ্ছেন। আমি আবারও বলি যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজটা করে দিতে হচ্ছে আমাদের গয়না বাক্স পেজে। হ্যাঁ, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি this is code number হচ্ছে গিয়ে 6, প্রাইস হচ্ছে গিয়ে এটার 4500।
6। 4500।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80 টাকা। যার কাছে যেটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু মেসেজ করে দিতে হচ্ছে গয়না বাক্স পেজে। এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার 6, 6, প্রাইস হচ্ছে গিয়ে 4500 টাকা।
6। 500।
সো এটা হচ্ছে গিয়ে ওড়নাটা, এক্সট্রা কাপড় আপু সুন্দর করে মুড়ে দিবেন, দুই পাশে কাজ আছে। আর পুরো ওড়নার মধ্যে আপু এমব্রয়ডারি ক্রস স্টিচের খুবই সুন্দর। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিবেন। এটা হচ্ছে গিয়ে ড্রেসটা, এটার সাথে পেয়ে যাচ্ছেন এটা প্যান্টের কাপড়। কোন কালার কে নেবেন চিন্তা করে দেখেন, তারপর ওটার উপর ঝাঁপায় পড়েন। হ্যাঁ টুম্পামণি জি, ফিরোজা আজাদ আপু আছি, বলেন। এত সুন্দর করে আমার বাসার মানুষের মতো টুম্পামণি ডাকছেন। আচ্ছা আপু ঢাকার বাইরে কি ফুল বিকাশ করতে হবে? হ্যাঁ সুইটহার্ট, ঢাকার বাইরে হলেই আপনার অর্ডার কনফার্ম করলে you have to pay the full amount with delivery charge 80 টাকা within 24 hours, then we will dispatch your order, right? আচ্ছা আপনার হাতের বাম পাশের বেবি ইয়েলো আগানোরটা ড্রেসটা একটু দেখাবেন। এটা তো হটকেক, এটার একটা আমি একটা সাইজ একটা আমার, এটা তো হটকেক আপু। এটা কিন্তু আগানুরের একদম এক্সক্লুসিভ, এটা আগানুরের এক্সক্লুসিভ 17,000। এটা আমি লাইভ করব, এটার একটা অলরেডি, আর কিছু বললাম না। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত জানেন?
6।
কোড নাম্বার হচ্ছে গিয়ে এটার 6, প্রাইস হচ্ছে গিয়ে এটার 4500।
6। 4500।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50, ঢাকার বাইরে 80 টাকা। সো এটা হচ্ছে কি ড্রেসের প্যান্ট, এটা হচ্ছে ফ্রন্ট, এটা হচ্ছে ওড়নাটা শিফনের মধ্যে। প্লাস হচ্ছে কি কি আছে বলেন আপু? এটা কি মিক্সড কটন? নো, এটা মিক্সড কটন হতে যাবে কেন, একদম প্রিমিয়াম লনের উপরে, আর ওড়নাটা আছে হচ্ছে কি শিফনের উপরে। সো এটা হচ্ছে কি এটার ব্যাক পার্টটা, ব্যাক পার্টের সাথে খুবই সুন্দর করে স্লিভসের কাপড় দেওয়া আছে। So body you will get 52 plus plus, 52 54 একদম ইচ্ছা মতো পেয়ে যাবেন। স্লিভসের কাপড় আলাদা দেওয়া আছে। সো বডির ফুল কাপড় বডি হিসেবে ইউজ হবে। আর হচ্ছে সাইডে আবার প্যানেল আছে, প্যানেলটা কাট করে ড্রেসের নিচের মধ্যে ইউজ করে ফেলবেন, অনেক সুন্দর হবে। স্লিভসের কাপড় আলাদা আছে, আর ওড়নাটা পুরো একদম শিফনের মধ্যে দারুণ সুন্দর করে আপনার ক্রস স্টিচের এমব্রয়ডারি করা আছে। ক্রস স্টিচ আমি সবসময় খুব প্রেফার করি, কারণ দেখতে অনেক সুন্দর লাগে। যার কাছে এটা ভালো লাগবে just code, address, contact number এটা দিয়ে মেসেজ করে দিতে হচ্ছে গয়না বাক্স পেজে, ঠিক আছে? আচ্ছা মা গো মা, কি সুন্দর করে জিজ্ঞাসা করছে আপু, আপনাদের ধানমন্ডি শোরুমে শপের আশেপাশে কি বাটা শোরুম আছে? আমি জানি না শোনা, আমি সত্যি জানি বাটা শোরুম আছে।
পাটা না, অ্যাপেক্স আছে এই পাশে।
আচ্ছা পাশে মনে হয় অ্যাপেক্স আছে আপু, বাটা তো না। 27 নম্বর রোডে নাকি বাটা আছে। আচ্ছা ঠিক আছে, ওকে।
রাপন দিল।
আপু আগামীকাল কি কটন আজরাক দেখাবেন? কটন আজরাক কই পাবো আপু? আমার কাছে মোডাল সিল্ক আজরাক আসছে, শাড়ি আসছে চরম সুন্দর সুন্দর, তো শাড়ি দেখিয়ে দিতে পারি। আরেকটা আমি আপনাদের জন্য স্পেশালি ইন্ডিয়ান তাঁতের আমি একটা থ্রি পিস আনাইছি, হ্যাঁ ওটা আমার জন্য একটা আনাইছি, এত সুন্দর হয়েছে, পরে ওটার আমি স্টক মানে এটা আরো বানাইতে দিছি, ওটা চলে আসছে। সো ওটা একটা লাইভ করবো আপু, ওটা আমি আগে আমার জামাটা বানাবো না, আমার জামাটা বানাতে দিই, কারণ ওটার আমার মাথার মধ্যে আইডিয়া গিজগিজ করতেছে। সো ওরকম করে সুন্দর করে বানাই, তারপর আমি আসবো, ঠিক আছে? সো আপু পু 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 জি বলেন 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 স্বর্ণা কি হয়েছে এত জোরে আপু বলে টান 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 দিয়েছেন কেন? আগামীকাল কটন আজরাক দেখাবেন? না, আমার কাছে কটন আজরাক নাই সোনা পাখি, আমার কাছে আছে কটন আজরাক, আমি শুধুমাত্র দেখছি হচ্ছে কালকে মিরপুরে গেছিলাম না, মিরপুর শোরুমে দেখছি। আপু মসলিন ড্রেসটা 5 সেট প্রি অর্ডার করাইছে, কিভাবে কবে পাবো আপু? আজকে কি বার? বুধবার। আপু আজকে কারখানা থেকে আসার কথা, আমি দেখি আমি লাইভ শেষ করে যদি পারি আজকে, আমি যদি পারি আপু আজকে যদি শরীর চলে তাহলে যাবো, নাহলে কালকে আপু, কালকে পেয়ে যাবো ইনশাল্লাহ, ঠিক আছে? আর কেমন আছো ডিয়ার? অনেকদিন পরে লাইভ দেখছি, এগুলো একদম খুবসুরতের মতো তাই না ছবি আপু? এটা কিন্তু খুবসুরতে যেই ঘরের প্রোডাক্ট সেই ঘরেরই আপু, শুধুমাত্র হচ্ছে গিয়ে আপনার খুবসুরতের মানে প্যাকেজিং এ আসে নাই, বুটিক বুটিক করেছে, এই জন্য দামটা কম। আচ্ছা, so thank you so much, সবাই ভালো থাকে সুস্থ থাকো, হ্যাঁ সবাই ভালো থাকে সুস্থ থাকে ইনশাল্লাহ। আপু মোডাল সিল্ক ড্রেস কবে দেখাবো? মোডাল সিল্ক ড্রেস আসেনি, শাড়ি আসছে। আপু ইনার লাগবে কি লাগবে না এটা আমি আপনার উপরে ছাড়লাম, সামনের দিকে অনেক কাজ, you don't need inner in front, আপনি যদি মনে করেন পিছনে হাফ ইনার দিতে পারেন। ওকে, সো আমি চলে গেলাম, সবাই ভালো থাকেন সুস্থ থাকেন ইনশাল্লাহ দেখাবে সবার সাথে। রাতে যদি আর কোনো লাইভ করতে পারি তাহলে জানিয়ে দিব, পেজের মধ্যে আপডেট পাবেন, না হলে আজকে এই পর্যন্তই, আবার কালকে, ঠিক আছে? আবার কালকে থেকে সংগ্রাম। সো অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট আসছে আলহামদুলিল্লাহ, যার যেটা লাগবে লাইভের সাথে অ্যাক্টিভ থাকবেন ইনশাল্লাহ পেয়ে যাবেন, ঠিক আছে? তো আমি গেলাম গা, সবাই ভালো থাকেন সুস্থ থাকেন। আর ধানমন্ডি শোরুমে অনেক নতুন প্রোডাক্ট নামাই দিয়ে গেলাম, যারা আসবেন কালকে ধানমন্ডি শোরুমে খাজানা পেয়ে যাবেন, এতটুকু বললাম, আর কিছু বলবো না। সো thank you, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, টেক কেয়ার, বাই বাই।